অ্যামাজন রেন ফরেস্ট হলো পৃথিবীর একটা মোস্ট মিস্টিরিয়াস ট্রাইবাল জোন। এখানে প্রায় 400-রও বেশি জনজাতি বসবাস করে। তাদের মধ্যে অনেকেই আছে যারা মডার্ন সিভিলাইজেশনের সাথে কখনো কন্ট্যাক্টেই আসেনি, একদমই আইসোলেটেড। তাদের মধ্যে এক প্রজাতি ইয়ানোমামি ট্রাইব, আজ তাদের সম্বন্ধেই বলবো। এরা এক রহস্যময় আদিবাসী জনগোষ্ঠী। এরা মূলত ব্রাজিল এবং ভেনেজুয়েলার সীমান্তবর্তী এলাকায় থাকে। এরা আমাজনের গভীর জঙ্গলে বসবাস করে। সেখানে বাইরের বিশ্বের সাথে যোগাযোগ একেবারে নেই বললেই চলে। এরা এক ধরনের ডালপাতা দিয়ে তৈরি গোলাকৃতি ঘরে থাকে, যাকে সাবনও বলে। এরা একসাথে অনেক পরিবার নিয়ে থাকে। এরা শিকার করে, সামান্য চাষবাস করে, জঙ্গলের ফলমূল ও পশু পাখি খায়। এদের নিজস্ব ভাষা আছে, এরা সেই ভাষাতেই কথা বলে। এরা আত্মা, প্রকৃতি ও প্রাকৃতিক শক্তিতে বিশ্বাস করে। এদের সামান, অর্থাৎ ওঝার মতো আর কি, আধ্যাত্মিক জগতে প্রবেশ করে, রোগ নিরাময় করে এবং ভবিষ্যতও বলে দেয়। এদের সমাজ গঠন খুবই সাম্যবাদী, এরা মিলেমিশে বসবাস করে। আর এমনই আমেজিং তথ্য পেতে আমাকে ফলো করবেন। Thank you.